হ্যালো সকলকে, আজকে চলে গিয়েছিলাম আমি আর আমার একটা বান্ধবী পূজা, দুজনে মিলে দুর্গাশ্রম। তো আমি অনেক দিন পর এখানে এসেছি, আর কোথাও ঘুরতে যাওয়ার মতো বেরোনোও হচ্ছে না, আমার এই রথের মধ্যেই ব্যস্ত আছি। তো আজকে একটু টাইম করে চলে গেছি আমরা দুজনা দুর্গা মন্দির। তো এখানে প্রথমেই বাসে করে নেমে গেছি আমরা এই গেটের এখানে, এখান থেকে টোটোও পাওয়া যায়। আর এই যে সোজা ঢুকছি নিচের দিকে। জায়গাগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে। এখানে আগে কত ফুল গাছ ছিল, এখন এই গরমে আর কোন ফুল গাছই বা হবে। তো এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর এই বটগাছতলাটা তো আগে কীরকম ছিল আর এখন কতটা সুন্দর করে এরা সাজিয়েছে। এই জায়গাটা বেশ অনেক দূর দূর থেকে লোক বিকেলের দিকে ঘুরতে আসে, যেরকমটা আমরা এসেছি। আর এই জায়গাটা অনেক চেঞ্জ হয়ে গেছে, আগে থেকে সুন্দর হয়ে গেছে। এখানটা জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হয়। আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বিকেল টাইমটা দেখুন কত লোক এখানে বসে আছে, আর জায়গাটা দেখতেও খুব সুন্দর লাগে। আর আমার বাড়ির থেকে খুব কাছে, 5-6 কিলোমিটার, সেজন্য আমি আসলেই এখানে একবার হলেও আসি। একটু পরেই এখানে সন্ধ্যা আরতি হবে, সেই জন্য লোকে এখনও আছে আর অনেক লোক আসছেও। আর সেইটা দেখবো বলে এখানে বসে আছি। আর এই পুকুরটার অনেক মাছ আছে, আর এখান থেকে বসেই দেখা যাচ্ছে। আমি এখানে বসে আছি, খুব গরম লাগছে, কিন্তু সন্ধ্যা আরতিটা দেখবো বলেই বসে আছি। আর আমি আর পূজা, এখানে অনেক চেনা জানা লোকের সাথেও দেখা হয়েছিল। দিয়ে এখানটা এরম পা ঝুলিয়ে বসে আছি, ভালোই লাগছে। আর এই ফুলগুলো তুলেই দেখলাম এরা পুজো দেয় আর প্রসাদও দেয়। তো এবার আমরা বেরিয়ে পড়ছি। আর এখানে দেখলাম একটা ছোট্ট বাছুর, আর বাছুরটা খুব কিউট দেখতে। অনেক দিন পর আমি এরকম ছোট্ট বাছুর দেখলাম। এখানে এটা খোলাই ছিল। এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, টোটো করেই ফিরবো আমাদের বাড়ি পর্যন্ত। আর তারপরে চলে গেছিলাম ফুচকা খেতে, একটু নিরামিষ ফুচকা। তারপরে চলে গেছিলাম গুন্ডিচা মন্দিরে। তো এখানে একটু ঠাকুরকে দর্শন করে আমি বাড়ি চলে যাব। আর তোমরাও দেখো এখানে কি কি পরিবেশন হচ্ছে।
এখানে অনুষ্ঠান মিটে যাওয়ার পর ভগবানের যে সাজ ছিল সেইগুলো দিয়ে ওরা আবার এখানে সুভদ্রা, বলরাম আর জগন্নাথ সেজে দাঁড়িয়েছিল। আর এটা হচ্ছে সেই ঢঙ্গি বিশ্বরূপ। আমার ভিডিওটা এইটুকুই।